দেখা যদি হয় কোনো একদিন ভীষণ কোলাহলের এই শহরে, এই কৃষ্ণচূড়া গাছের নিচে বসা হবে কোনো এক প্রচণ্ড তৃষ্ণার্ত দুপুরে। টুকটুকে লাল কৃষ্ণচূড়া ফুলের পাপড়ি তোমার হাতে দিব অনুরাগে মন ভরে। খুঁজে ফিরে আজও তোমায় আমি কৃষ্ণচূড়া গাছের নিচে এই শহরে। কৃষ্ণচূড়া গাছ যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। কৃষ্ণচূড়া গাছ যখন গ্রীষ্মের দুপুরকে রঙিন করে তোলে, তখন আমাদের মনে দারুণ এক অনুভূতি শিহরণ ঘটায়। গ্রীষ্মের শুরুতেই এই প্রকৃতি যেন লাল রঙে ছেয়ে গেছে, যা দেখে মনে হয় এ যেন কৃষ্ণচূড়ার এক বৃহৎ আড্ডাস্থল। সূর্যের সবটুকু উত্তাপ কেড়ে নিয়েছে টুকটুকে লাল কৃষ্ণচূড়া। প্রখর রোদে পুড়ে জানান দিচ্ছে তার সৌন্দর্যের বার্তা। প্রকৃতিতে নীল আকাশের ক্যানভাসে জ্বলছে গাঢ় রক্তিম রং, এ যেন লাল রঙের এক মায়াবী ক্যানভাস। তপ্ত গ্রীষ্মের বার্তা নিয়ে ফুটেছে কৃষ্ণচূড়া। সবুজ পাতার ফাঁকে উজ্জ্বল লাল রঙের কৃষ্ণচূড়ার অপূর্ব বাহারি দৃশ্য দেখে যে কোনো পথিকের দৃষ্টি কাড়বে বৈকি। কৃষ্ণচূড়া লালে রাঙা আগুন ঝরা প্রিয়ার খোপার ফুল, কৃষ্ণচূড়া হাওয়ায় খেলা পাপড়ি দোলা বধূর কানের দুল। কৃষ্ণচূড়া রাঙা মঞ্জুরি কর্ণে আমি ভুবন ভুলাতে আসি গন্ধে ও বর্ণে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতার এমন পঙক্তি দিয়েই বোঝা যায় কতটা সৌন্দর্য কৃষ্ণচূড়ার প্রকৃতির দান করেছে মহান সৃষ্টিকর্তা। এই তো কিছুদিন আগেও প্রকৃতি ছিল রুক্ষ, বৈশাখে আগুন ঝরাচ্ছে আকাশ, কাঠফাটা রোদে তপ্ত বাতাস। প্রাণ ও প্রকৃতি যখন প্রখর রোদে পুড়ছে, কৃষ্ণচূড়া ফুল সৌন্দর্যের বার্তা নিয়ে আহ্বান করে সব পথিককে। গ্রীষ্মের এই প্রাণহীন রুক্ষতা ছাপিয়ে প্রকৃতিতে কৃষ্ণচূড়া নিজেকে মেলে ধরেছে যেন আপন মহিমায়, যেন রক্ত লালে লাল হয়ে হচ্ছে পথে প্রান্তরে। মাঠের ধারে কৃষ্ণচূড়ার পসরা সাজিয়ে বসে আছে প্রকৃতি। তাই তো কবির ভাষায় বলতে ইচ্ছা করে, কবিতার এক নীরব নির্জন শহরে তোমার বিচরণ দেখি সারা বেলা, কৃষ্ণচূড়া হয়ে রঙিন স্বপ্নে আসো এই শহরে, তাই খুঁজি বেলা অবেলা। কৃষ্ণচূড়ার ডালে সবুজ পাতার ফাঁকে বসে থাকা বসন্তের কোকিল সুরে তোমায় ডাকি আমি চুপিসারে। লাল ফুলের বন্ধু মৌমাছির গুনগুন সুরে সুখের কবিতা শোনাবো প্রেম ভরে। কৃষ্ণচূড়া গাছের সবুজ পাতায় পাতায় মনের সব কথায় গল্প লিখে দেব, নীল প্রেম সুখে তোমার পানে চিকুন চিকুন ডালের নরম তুলিতে সবুজ স্বপ্ন এঁকে দেব তোমার মনে।
কৃষ্ণচূড়া হচ্ছে প্রেমের এক জলজ্যান্ত প্রতীক, যা সকল প্রেমিককে এক অন্যরকম বন্ধনে আবদ্ধ করে রাখে। বেঁচে থাকুক প্রেম, ফুটে থাকুক কৃষ্ণচূড়া।